আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক আসলে একটি ফুট ব্রিজের উপরে। ওই যে লিফট দেখা যাচ্ছে, আমি উঠেছি সিঁড়ি বেয়ে, এই সিঁড়ি বেয়ে আমি উপরে উঠেছি এবং লিফট থেকে নামা নামা যাবে এবং সিঁড়ি দিয়েও নামা যাবে। আজকে আপনারা দেখছেন ইন্দোনেশিয়ান যারা ডোমেস্টিক মেইড রয়েছে, বাসা বাড়িতে কাজ করে, তাদের ছুটি রবিবার, তো তারা অনেকে এখানে বসে আছেন। এই এলাকাটা আপনি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ বসে আছেন, মানে আজকে ছুটির দিন, সো গেট টুগেদার, দেশে টাকা পাঠানো সহ অন্যান্য তাদের যে ব্যক্তিগত কাজগুলি। আজ কোনো কাজ নেই, আজ আমাদের ছুটি, মুক্ত স্বাধীন কাটাবো দিন সকল ছেলে জুটি, একটা গান আছে না সেরকম। কস ওয়ে বে এলাকা, ব্যস্ত শহর, এবং ঠিক এই যে কোনাটার মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি, এটা একটা এমন স্পট যেখান থেকে খুব সুন্দর ভিডিও করা যাচ্ছে এন্টায়ার প্লেসে। তবে জাতীয় লাইব্রেরি যেটা, সেটা দেখা যাচ্ছে না, সেটা এই কোনায় গেলে হয়তো দেখা যাবে। হলুদ যে বিল্ডিংটা, সেটা হচ্ছে হংকংয়ের জাতীয় লাইব্রেরি, ন্যাশনাল লাইব্রেরি। যা হোক, সেটা অন্য একটা ভিডিওতে দেখানো হবে। ট্রাম যাচ্ছে, আপনারা দেখছেন এই হংকং আইল্যান্ডের ট্রাম চলে এবং খুবই ভালো লাগছে। আমি আমার ড্রিঙ্কসটা এখানে রেখেছি, let's take it and move a little bit. খুব সুন্দর না কংক্রিট জাঙ্গল। প্লেন থেকে এই বিল্ডিংগুলি দেখা যায়, বড় বড় যে বিল্ডিংগুলি এগুলি দেখা যায়, খুব সুন্দর লাগে। নিচে থেকে এমন দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা একটু আগে বাড়ি, এবং আগে বাড়লে আমরা দেখতে পাবো যে ফুটব্রিজটা আসলে অনেকটা জায়গা কভার করেছে পুরো রাস্তাটা, এবং যেহেতু এখানে গাড়ি ঘোড়া চলছে, এখানে কিন্তু বেশ ভালো রকমের ব্যারিকেড দেওয়া রয়েছে, কিন্তু এখানে কিন্তু না। So good for making video. হংকংয়ে ঘুরতে ভালো, থাকতেও ভালো, তবে মাঝে মধ্যে বাইরের দেশে যাওয়া আরও ভালো। খুবই সাজানো গোছানো, মাঝে মধ্যে মনে হয় এত ভালো ভালো না, একটু জাম জট, একটু দেখুন এখানে হর্ন কিন্তু নেই, হর্ন কিন্তু নায়ের বরাবর, মানে নাই। হর্ন দেওয়াটা একটা কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে যে হর্ন দেয় সে নিজেকে অপমানিত বোধ করে। হ্যাঁ, কারণ আমি মেনে চলছি, তুমি কেন করলে, বা হয় মাঝে মধ্যে, খুব রেয়ার। আর আমাদের দেশে হর্ন দেওয়াটা হয়ে গেছে একটি নিয়ম। ওকে, সো আমরা আরও দিকে না যাই।
এখান থেকে কভার করি। পুলিশের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, বাস, ট্যাক্সি, পুলিশের গাড়ি, খুব সুন্দর। এই যে গাড়িগুলি যাচ্ছে না, এই জায়গাটা কিন্তু একটা জায়গা আমি বলে দিচ্ছি, হংকংয়ে যারা ড্রাইভিং টেস্ট করেন না, মানে ড্রাইভিং টেস্ট দেন, তাদের এই জায়গাটা পার হতে হয় যারা হংকং আইল্যান্ডে টেস্ট দেন। কারণ আমি এখান থেকে টেস্ট দিয়েছি তো, সো আমি জানি এই জায়গাটা ক্রিটিক্যাল, খুব তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে যেতে হয়। এনিওয়ে, হয়তো অন্য প্রসঙ্গের কথা বললাম, বাট দেখুন এই যে সময়টা কিন্তু খুব কম দেওয়া হয়। এই যে ট্যাক্সিটি এসে ভিড়লো বা থাকলো, এদিকে গাড়িগুড়ি যাচ্ছে, টি লেখা কিন্তু, তার মানে ট্রাম, এখানে টি দেখতে পাচ্ছেন আপনি, তার মানে ট্রাম চলবে, ট্রাম আসছে। সো এই যে ট্যাক্সিটি এখানে রইলো, এমনই একটা জায়গাতে যারা টেস্ট দেয় তাদেরকে থাকতে হয়, এবং যখন খোলে খুব অল্প সময়ের জন্য, মনে হয় দশ পনেরো বিশ সেকেন্ড বা এরকম, এক মিনিটও না। দেখি আজকে একটু টেস্ট করে দেখি। আমি যখন টেস্ট দিয়েছি ওই জায়গাটাতে একটা ক্রিটিক্যাল জায়গা ছিল, যে ঘুরে যাওয়াটা খুবই ক্রিটিক্যাল ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ট্যাক্সিটি, আপনারা দেখছেন, এবং সে সিগন্যালের অপেক্ষা করছে। এই যে দেখুন যা শুরু হয়েছে, তিন সেকেন্ড, আমরা একটু ঘড়ি ধরি, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, আজকে কোনো গাড়ি সেখানে নেই, তিরিশ সেকেন্ড, এখন তিরিশ সেকেন্ড, শুধু তিরিশ সেকেন্ড কিন্তু সময় পাওয়া যায় এখান থেকে তাড়াতাড়ি ক্রস করে যাওয়ার জন্য। এই যে বাসটি এসে থামলো, থামবে তাকে এক মিনিট দেড় মিনিট, কিন্তু তাকে যখন সময় পাবে এখান থেকে ক্রস করা, সেটা শুধু থার্টি সেকেন্ড। এটা আজকে আমি প্রামাণ্য দলিলও করলাম। ভবিষ্যতে যারা হংকংয়ে ড্রাইভিং করবেন তাদের জন্য কিন্তু এটা আসলে জানা উচিত, এবার খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। এনিওয়ে, আমরা আমাদের ঘোরার প্রসঙ্গে চলে যাই। ড্রাইভিং জেনে রাখা অত্যন্ত ভালো, আর হংকংয়ের মতো দেশে ড্রাইভিং না জানলে কিন্তু খুবই মুশকিল। সো যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, যদি কেউ হংকংয়ে আসার মনস্থ করেন তাহলে ড্রাইভিংটা অবশ্যই শিখে আসবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। হ্যাঁ, যদি আপনার ড্রাইভিং করার কোনো ইচ্ছে না থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেসিক্যালি ড্রাইভিং কিন্তু অত্যন্ত জরুরি। এখন আমরা দুটো কাজ করতে পারি।
Let's go on lift. লিফটটা বেশ অপরিষ্কার, ময়লা, মেনটেন করা হয় লেকিন সাফ করা হয় না খুব সম্ভবত। এটা একটা মানে এমন একটা জায়গাতে সানডে খুব বেশি লোকজন হয়, এছাড়া খুব একটা লোকজন তো হয় না আসলে। এই যে দেখা যাচ্ছে ন্যাশনাল লাইব্রেরিটি, হলুদ বিল্ডিংটি ন্যাশনাল লাইব্রেরি, অনেক বড় লাইব্রেরি, কয়েক তালা বিশিষ্ট, সব ধরনের নিউজ পেপার পাওয়া যায়, সব দেশের নিউজ পেপার পাওয়া যায়, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা সহ পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বইসমূহ এখানে পাওয়া যায়। সো এখানে আমাদের উঠতে হচ্ছে এবং শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে।